আপনি নিজেকে প্রশ্ন করুন, দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে বলেছিল পনেরো লাখ দেবো, পেয়েছেন? জোরে বলতে হবে, পেয়েছেন? বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, পেয়েছেন? এই মথুরাপুরের একটা বুথে যদি একটা কেউ দেখাতে পারে যে Modi সরকার গত দশ বছরে আমার হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দিয়েছে, কেউ পেয়েছেন? বলেছিল নোটবন্দি করে কালো টাকা ধ্বংস করব, আপনারা সবাই চার হাজার টাকা হাতে নিয়ে লাইনে দাঁড়িয়েছিলেন, একশো চল্লিশ জন ভারতবর্ষে মারা গেছিল সানস্ট্রোক হয়ে, কালো টাকা ধ্বংস হয়েছে? হয়েছে। বলেছিল দু হাজার বাইশ সালের মধ্যে সবার মাথার উপর পাকা ছাদের ব্যবস্থা Modi সরকার করবে, আজকে দু হাজার চব্বিশ, কেউ বাড়ির টাকা পেয়েছেন? পেয়েছেন? এবার দিদির গ্যারেন্টিতে আসি। দু হাজার একুশ সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলল যে আমি লক্ষ্মীর ভান্ডার করে পরিবারের একজন মহিলাকে মাসে পাঁচশো এবং তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত হলে মাসে এক হাজার টাকা দেবো। নির্বাচনের পর পরিবারের একজনকে নয়, পরিবারের প্রত্যেকটা মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। পেয়েছেন কিনা? পেয়েছেন কিনা? কন্যাশ্রী পাচ্ছেন কিনা? বিনামূল্যে রেশন পাচ্ছেন কিনা? পথশ্রীতে গ্রামীণ রাস্তা হয়েছে হ্যাঁ কিনা? যুবশ্রী পাচ্ছেন কিনা? স্বাস্থ্যসাথীর সুবিধা পাচ্ছেন কিনা? ঐক্যশ্রী স্কলারশিপ সংখ্যালঘু ভাইয়েরা পেয়েছেন কিনা? জয় জোহার তপশিলি বন্ধু আর্থিক সাহায্য পেয়েছেন কিনা? পেয়েছেন কিনা? তাহলে একদিকে যে গ্যারেন্টি দিচ্ছে সে দু হাজার কিলোমিটার দূরে থাকে আর আট হাজার কোটি টাকার বিমানে চড়ে বিদেশে বিদেশে ঘুরে বেড়ায় আর নির্বাচনের সময় বাংলায় আসে। আর একদিকে যে গ্যারেন্টি দিচ্ছে সে আপনার এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বসে আছে, হাওয়াই চপ্পল পরে টালির ঘরের ছাদের তলায় থেকে দশ কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছে। আপনি কার গ্যারেন্টি নেবেন, দিদি না Modi? বলুন, কার গ্যারেন্টি নেবেন? BJP র নেতারা বলছে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দেবো, আবার এক হাজার দু হাজার না, বলছে তিন হাজার করে দেবো। আমি BJP র নেতাদের অনুরোধ করব যে আপনারা সতেরোটা রাজ্যে ক্ষমতায় আছেন, সতেরোটা রাজ্যে, মানে আপনারা নয়, আপনাদের শরিক সরকার রয়েছে। এই সতেরোটা রাজ্যের মধ্যে যদি একটা রাজ্যে আপনারা করে দেখাতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই, সেখানে তো তৃণমূল নেই, উত্তরপ্রদেশে তৃণমূল নেই, গুজরাটে তৃণমূল নেই, মধ্যপ্রদেশে তৃণমূল নেই, রাজস্থানে তৃণমূল নেই, উত্তরাখণ্ডে তৃণমূল নেই, আপনাদের সরকার রয়েছে। আসামে তৃণমূলের সরকার নেই, আপনাদের সরকার রয়েছে। এই সতেরোটা রাজ্যের মধ্যে এখানে ক্যামেরার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি, যদি একটা রাজ্যে BJP সবাইকে তিন হাজার বলছে তো দেড় হাজার করে অর্ধেক যদি দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো।